নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব tel koi recipe, বাঙালির ভীষণই পছন্দের একটা রেসিপি। আর আমি পেঁয়াজ রসুন ছাড়া সামান্য মশলা দিয়েই তেল কইটা বানাবো। আশা করছি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। মাছটা রান্না করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ জিরে, নিলাম আট দশটা গোলমরিচ, একটা ছোটো এলাচ। সামান্য একটু গরম জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখবো। এদিকে আমি মাছ ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর দেব এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার এই নুন, হলুদ আর তেল দিয়ে মাছগুলোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে পরে মাছটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে একটা গ্রাইন্ডার জার নিয়েছি, আর আগে থাকতে ভিজিয়ে রাখা মশলাটা আমি এখন এর গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু কুচানো আদা, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি করে নিয়েছি, খুবই মোলায়েম করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। যেহেতু tel koi তাই তেলটা একটু বেশিই লাগবে। আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে আমি koi মাছগুলো দিয়ে দিচ্ছি। একসাথে সব কটা মাছ দেবো না, তিন চারটে করে দিয়ে আমি ভেজে নেব। আর মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, খুব হালকা করে দুই পিঠ ভেজে নেব। দুই পিঠ হালকা করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। অনেকেই এই tel koi কাঁচা মাছ দিয়েই বানায়, কিন্তু আমাদের বাড়িতে পছন্দ করে না বলে হালকা করে আমি একটু ভেজে নিই। তারপরে আবারও চারটে মাছ দিয়ে দিলাম, আর এই মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি মাছগুলোকে খুব হালকা করেই ভেজে নিয়েছি। সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেছে আমার। আমি সব মাছ তুলে রেখে দিলাম।
আর এই তেলের মধ্যেই আমি এখন ফোড়নে দেব কালো জিরে। ওয়ান ফোর চা চামচ কালো জিরে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিচ্ছি একটা কুচানো টমেটো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিনিট খানেক সময় রেখে দেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে আর টমেটোগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো মশলাটাকে আমি আবারও একটু নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে খুব সামান্য একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে বড় কাপের এক কাপ জল। দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ভেজে রাখা কই মাছগুলো একটা একটা করে সব এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা মাছকে দিয়ে দিলাম আর মাছ ভাজার তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মাছটাকে ফুটিয়ে নেব। মিনিট দুই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখন মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালো মতন মশলাটা ঢুকে যায় আর নরম হয়ে যায় মাছটা। সবকটা মাছকে আমি উল্টে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি দেওয়ার পরে আবারও একটু হালকা হাতে এইভাবে নেড়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এই tel koi খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে একবার tel koiটা বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।